মোর পড়তে বইলে ঘুমায়, আব্বু কেবল খামার দেয়। পড়তে বইলে ঘুমায়, আব্বু কেবল খামার দেয়। পড়ার কালে শয়তানে মোর সোহে আদ বুলায়। ও মোর দাদি কয়, পড়ার কালে শয়তানে মোর সোহে আদ বুলায়। মোর পড়তে বইলে ঘুমায়, আব্বু কেবল খামার দেয়। পড়তে বইলে ঘুমায়, আব্বু কেবল খামার দেয়। পড়ার কালে শয়তানে মোর সোহে আদ বুলায়। ও মোর দাদি কয়, পড়ার কালে শয়তানে মোর সোহে আদ বুলায়। লেখা পড়া মানু মু চায় না শয়তানে, পড়ার কালে খেলার কথা কয় কানে কানে। লেখা পড়া মানু মু চায় না শয়তানে, পড়ার কালে খেলার কথা কয় কানে কানে। কয় পশ্চিম পাড়ার সমিতায় দল বল লইয়া মাঠে যায়। পশ্চিম পাড়ার সমিতায় দল বল লইয়া মাঠে যায়। পড়ার টেবিল সাইরা তুইও মাঠের দিকে আয়। ও মোর দাদি কয়, পড়ার কালে শয়তানে মোর সোহে আদ বুলায়। মোর পড়তে বইলে ঘুমায়, আব্বু কেবল খামার দেয়। পড়তে বইলে ঘুমায়, আব্বু কেবল খামার দেয়। পড়ার কালে শয়তানে মোর সোহে আদ বুলায়। ও মোর দাদি কয়, পড়ার কালে শয়তানে মোর সোহে আদ বুলায়। পড়া থুইয়া টিভি দেখলে ঘুমায় না মোর সোহে, পিছন দিয়া সোপার মারে আব্বু যদি দেহে। পড়া থুইয়া টিভি দেখলে ঘুমায় না মোর সোহে, পিছন দিয়া সোপার মারে আব্বু যদি দেহে। কয় এখন তোর ঘুম গেছে কই, এ জ্বালা মুই কেমনে সই। এখন তোর ঘুম গেছে কই, এ জ্বালা মুই কেমনে সই। কত কষ্টের কথা ভাসে মোরেই পরান্ডায়। ও মোর দাদি কয়, পড়ার কালে শয়তানে মোর সোহে আদ বুলায়। মোর পড়তে বইলে ঘুমায়, আব্বু কেবল খামার দেয়। পড়তে বইলে ঘুমায় আব্বু কেবল খামার দেয়। পড়ার কালে শয়তানে মোর সোহে আদ বুলাই। ও মোর দাদি কয়, পড়ার কালে শয়তানে মোর সোহে আদ বুলাই। ও মোর দাদি কয়, পড়ার কালে শয়তানে মোর সোহে আদ বুলায়। মোর পড়তে বইলে ঘুমায় আব্বু কেবল খামার দেয়। পড়তে বইলে ঘুমায় আব্বু কেবল খামার দেয়। পড়ার কালে শয়তানে মোর সোহে আদ বুলায়। ও মোর।